বন্ধুরা দেখুন, আপনাদের সামনে একটা Amazing Game নিয়ে আসলাম। আপনারা এর আগে এই খেলাটা দেখছেন কিনা আমার জানা নেই। খেলাটির সিস্টেম হলো এই ম্যাগনেটের টুকরাগুলো মানে একের পর এক একজন একজন করে বসানো হচ্ছে। এটা হচ্ছে যে ফার্স্ট হবে সবচেয়ে কম অ্যাডজাস্ট করতে পারবে, মানে একটার সাথে একটা কম লাগাইতে পারবে, সেই হবে চ্যাম্পিয়ন। এ দেখুন ছেলেটা, এই ছেলেটা ধরা পড়ে গেল দুইটা। তারপরে মানে এটা হচ্ছে তার পয়েন্ট কমে যাচ্ছে। এখন মেয়েটা ফালাবে, মানে যে যত গুটি বেশি, এই যে মেয়েটার মানে মাইনাস হচ্ছে, যত এই ম্যাগনেটগুলো সে উঠাইতে পারবে তার পয়েন্ট তত কম হবে। এই যে ছেলেটার পয়েন্ট কিন্তু আরও কমে গেল, মেয়েটা খুব খুশি, তাই না? খুব মজার একটা খেলা, তাই না? দেখুন এই যেখানেই ফালাক বা ই করুক, এটা আপনার এই যে খুব সাবধানে ফালাইতে হবে। দেখুন কত সুন্দর খেলা একটা, সত্যি অসাধারণ, তাই না? এর আগে এই খেলা দেখছেন কিনা কমেন্টে বলে যাবেন, এই প্রথম হয়তো দেখছেন। এই দেখেন এর পয়েন্ট এটা মানে অ্যাডজাস্ট হয়ে গেলে পারে পয়েন্ট কমে যাবে। মজার একটা খেলা না? দেখো ওই ছেলের দেখুন কতগুলো জড়ো হয়ে গেছে। ওয়াও, দেখো এই ছেলেটা এখন খুব খুশি, দেখছেন? মানে মেয়েটার, ও মেয়েটা আবার ইচ্ছা করে অনেকগুলো নিয়ে নিল। এই যে বসাচ্ছে, দেখেন খুব মজার একটা খেলা, তাই না? দেখেন খেলা তো খেলাই নাকি, যে কোনো খেলাই হোক। এই দেখেন কত সুন্দর একটা এখানে একটা ইয়ে হয়েছে, কিন্তু একটাও লাগে না। এই দেখেন মেয়েটা এখানে দিল, তাও লাগে না, অবাক হয়ে যাচ্ছে এরা। এবার ছেলেটা একটা দিবে, দেখেন কি খেলা, ওরে বাবা সব নিয়ে নিছে। আর মেয়েটা সেই খুশি, তাই না? সত্যি মজার একটা খেলা, খুব ভালো লাগলো আমার। আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবেন। ও তাহলে মেয়ের চ্যাম্পিয়ন হলো কে? মেয়েটা। অভিনন্দন মেয়েটার প্রতি। আর আপনাদের এই খেলাটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলে যাবেন। এর চেয়ে ভালো ভালো ভিডিও আগামীতে আপনাদের সামনে নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।